হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে R D shopnoতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ অনেক দিন পরে তোমাদের দাদাভাই ছুটি নিয়েছিল, তাই তোমাদের দাদাভাই আর আমি এক জায়গায় গেছিলাম একটা দরকারে। আসার সময় দেখো দেশি মুরগি তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছে। এখন সেটাকে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। দিয়ে এদিকে রসুন, আদা, পেঁয়াজ, আলু যা লাগে মাংস রান্না করতে সেগুলো আমি সব পরিপাটি করে গুছিয়ে নেব। তোমাদের দাদাভাই খাসির মাংস খায় না, তাই বাড়িতে সেরকমভাবে খাসির মাংস আনা হয় না। তাই আজকের বললো কি, চলো আজকের একটু দেশি মুরগি নিয়ে যাই। আমি বললাম নিয়ে নাও। তাই একটু দেশি মুরগি নিয়ে এসেছে, সেটাকে রান্না করব। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার রসুনগুলোও ছাড়ানো হয়ে গেছে, আদাগুলোও পরিষ্কার করে গুছিয়ে রাখলাম। এখন পেঁয়াজগুলোও কেটে নিচ্ছি। ওই সাইডে আলুগুলোও কেটে রেখেছিলাম, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। তো সব গুছিয়ে নিয়ে বন্ধুরা তোমাদের সামনে আবার আসছি একটু পরে। সব পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে দেখো মাংসটা কত সুন্দর পুরো হলুদ হয়ে গেছে, চর্বি হয়ে গেছে, দারুণ লাগবে কিন্তু খেতে মাংসটা আজকে। এদিকে দেখো মাংসের মধ্যে পেঁয়াজটা দিয়ে নিয়েছি। আমি মাংসটা আগে ম্যারিনেট করে রেখে দেব। পেঁয়াজটা দেওয়ার পরে আদা রসুনটা পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে নিলাম। তারপরে এক এক করে লঙ্কা, হলুদ, তেল দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব।
10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম মাংসগুলো। তারপরে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আলুগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে একটু লবণ একটু হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে আলুটাকে আগে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। কড়াইতে সেই আলু ভাজার তেলটা ছিল, তার মধ্যে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে দুটো তেজপাতাও দিয়ে দিয়েছিলাম। ফোড়নটা লাল লাল হয়ে গেছে। মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মাংস ম্যারিনেটটা এখন দিয়ে নিলাম। নিয়ে ভালোভাবে কষিয়ে নেব মাংসটাকে। একটু কষানোর পরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। আঁচটাকে আস্তে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাবো। দেশি মুরগি তো, তাই দেরি হবে রান্না করতে কিংবা সেদ্ধ হতেও দেরি লাগবে, তাই ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব মাংসটাকে। এখন আলুগুলোও দিয়ে দিয়েছিলাম। আলুগুলো দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে আবারও কষিয়ে নেব। একটু কম আঁচে ভালো করে কষালে মাংসটা খেতে ভালো লাগবে, নরম না হলে খেতে ভালো লাগে না দেশি মুরগির মাংসটা। তাই আমি অনেকক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নেব।
ভালোভাবে কষানো হয়ে গেছে, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। মাংসটা বেশি ঝোল ঝোল করব না, পুরো কষা কষা রান্না করব, তাহলে খেতে টেস্টি হবে। দেখো জল দিয়ে ভালো করে এখন ঢাকা দিয়ে রেখে দেব, পরে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। দেখো মাংসটা আমার পুরো রেডি হয়ে গেছে, বেশি ঝোলও না বেশি শুকনোও না। এদিকে অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে ভাত বেড়ে নিয়েছি, ছেলেকে খেতে দিয়ে দেবো, তোমাদের দাদাভাইকেও দেবো, এদিকে আমিও নিয়ে নেব। ছেলেকে দিয়ে দিয়েছি দেখো এদিকে খেতে। তো বন্ধুরা, আমার এই চিকেন রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর দেখো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে তো খুব খুশি। ছেলে বলছে মা খুব সুন্দর হয়েছে তরকারিটা। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।